আসসালামু আলাইকুম বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহার শুরুতেই বিআর বলস সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাব ইশরাকের নগর ভবন দখলকে ফ্যাসিজাম প্রতিষ্ঠার আলামত বলে মন্তব্য করেছেন ইমতিয়াজ ইসলামী আন্দোলনের যুগ্ম মহাসচিব মালানা ইমতিয়াজ আলম বলেছেন বিএনপি নেতা ইশরাক হোসেনের নগর ভবনের কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে মতবিনিময় সভা করে স্পষ্ট তিনি ফ্যাসিবাদ কায়েম করেছেন বিএনপি ক্ষমতায় আসার আগেই যেভাবে ধামকি দিতে শুরু করে তাতে করে এখন দেখা যাচ্ছে বিগত সতেরো বছর এ কারণে তাদের পক্ষে কেউ জনসমর্থন করেনি বরং তারা ডাকলে কখনো সরকার দূরের কথা তারা শুধুমাত্র কয়েকজন মানুষ নিয়ে ঢাকায় সভা সমাবেশ করেই ক্ষান্ত হত বিগত সতেরো বছর এ কারণে বিএনপি কোনো কার্যকর প্রতিরোধ গড়ে তুলতে পারেনি বিগত এই কয়েক মাসে বিএনপির চেহারা এখন মানুষের কাছে স্পষ্ট হয়ে গেছে জানাবিব এবং হাইফাতে নতুন ধাপে ইরানের ড্রোন এবং ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা শুরু আলহামদুলিল্লাহ ইরানের রাষ্ট্রীয় টিভি জানিয়েছে ইসরায়েলের তেলাবিব এবং হাইফাকে লক্ষ্য করে নতুন ধাপে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে তারা খবর আলজাজিরার এরপর জানাব ইরানি মিসাইলে জ্বলছে ইসরায়েলের তেল শোধনাগার ইসরায়েলের বৃহত্তম তেল শোধনাগার ধ্বংস করে দিল ইরান নিহত তিন ইরানি মিসাইল হামলায় বিধ্বস্ত হয়েছে দখলদার ইসরায়েলের তেল শোধনাগার তথ্যটি প্রথমে গোপন করেছিল ইসরায়েলি বাহিনী কিন্তু তিনজন নিহতের ঘটনা জানাজানির পর ইরানের সফল হামলার কথা স্বীকার করেছে ইরান এদিকে আয়রন ডোমে আগের মতো আর ভরসা পাচ্ছে না সাধারণ ইসরায়েলিরা ইরানের হামলা ঠেকাতে পারছে না ইসরায়েলের আয়রন ডোম এখন ভয়ে আছে ইসরায়েলিরা তারা পালাতে শুরু করেছে কারণ তাদের এখন আর আয়রন ডোম সুরক্ষা দিতে পারছে না ইরানের মিজাইল হামলায় একে একে তসনস হয়ে যাচ্ছে পুরো ইসরায়েল এদিকে মিস্টার ডোনাল্ড ট্রাম্প আমরা কারা জানতে চাইলে কারবালার ইতিহাস পড়ুন দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে উদ্দেশ্য করে ইরানের মিলিটারি চিফ একটি পোস্ট দিয়েছেন তিনি বলেছেন মিস্টার কারবালার ইতিহাস পড়ুন যে কারবালায় আমাদের অনেক দিন ধরে যুদ্ধ হয়েছিল তারপরও আমরা হারিনি আর এখন আপনাদের এসব হামলায় আমরা ভয় পাবো এটি ভাবলেন কি করে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তারাকে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে দিন ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন এবারে বিস্তারিত তেলাবিভ এবং হাইফাতে নতুন ধাপে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা শুরু ইরানের দখলদার ইসরায়েলের উপর ব্যাপক হারে হামলা শুরু করেছে ইরান ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন জানিয়েছে ইসরায়েলের রাজধানী তেলাবিভ এবং হাইফাকে লক্ষ্য করে নতুন ধাপে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে তারা খবর আলজাজিরার এর আগে ইরান থেকে ইসরায়েলকে লক্ষ্য করে আরও ক্ষেপণাস্ত্র সোড়া হয়েছে বলে দাবি করে ইসরায়েল গত দিবাগত রাতে এক বিবৃতিতে তথ্য জানায় ইসরায়েলের সামরিক বাহিনী বিবৃতিতে বলা হয়েছে ইরানের দিক থেকে ক্ষেপণাস্ত্র আসার কারণে ইসরায়েলের উত্তরাঞ্চলের বেশ কিছু জায়গায় সতর্কতামূলক সাইরেন বাজানো হয়েছে এতে আরও বলা হয়েছে হামলায় প্রতিরোধে দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কাজ করে যাচ্ছে জারি করা বিবৃতিতে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত অঞ্চলগুলোতে বাসিন্দাদের নিরাপদ আশ্রয় থাকতে বলা হয়েছে এদিকে ইসরায়েলের নাগরিকদের ইসরায়েল ভ্রমণ সম্পর্কে সতর্ক করেছে আমেরিকা ইরানের সঙ্গে ইসরায়েলের চলমান সংঘাতের কারণে দেশটিতে ভ্রমণ সতর্কতা লেভেল চারে উন্নীত করেছে মার্কিন যুক্তরাষ্ট্র জারি করা বিবৃতিতে আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট সশস্ত্র সংঘাত সন্ত্রাসবাদ এবং অভ্যন্তরীণ অস্থিরতার কারণে নিজেদের নাগরিকদের ইসরায়েলে ভ্রমণ না করার পরামর্শ দিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী এখনও ইরানে থেমে থেমে হামলা চালিয়ে যাচ্ছে ইরানও পাল্টা হামলার প্রতিক্রিয়া জানাচ্ছে এবং পাশাপাশি ইসরায়েলের বিভিন্ন স্থাপনা গুড়িয়ে দিচ্ছে এতে ইহুদিবাদীরা এখন পালা শুরু করেছে ইরানি মিসাইলে জ্বলছে ইসরায়েলের তেল শোধনাগার নিহত তিন ইরানি মিসাইলের হামলায় বিধ্বস্ত হয়েছে ইসরায়েলের তেল শোধনাগার ততটি প্রথমে গোপন করে রেখেছিল ইসরায়েল কিন্তু নিহত তিনজনের পর ইরানি সফল হামলার কথা স্বীকার করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ হাইপার মেয়র ইয়োনা ইয়াভান নিশ্চিত করেছেন উত্তরাঞ্চলীয় শরটিকে লক্ষ্য করে হামলায় তিনজন নিহত হয়েছে ইয়াভান চ্যানেল বারো নিউজকে বলেছে নিহত তিনজন একটি স্থাপনায় কাজ করছিলেন স্থাপনাটি আমাদের এলাকার জন্য খুবই গুরুত্বপূর্ণ পরে দখলদার সরকার স্থাপনার জন্য তথ্য প্রকাশের অনুমতি দিলে জানা যায় মিসাইলটি বাজান তেল শোধনাগারের কমপ্লেক্সে আঘাত করেছে উদ্ধারকারীরা শহরে হামলার সময় ধ্বংসস্তূপের নিচ্ছে চাপা পড়া তিনজন নিখোঁজ ব্যক্তির কাছে পৌঁছানোর জন্য ঘন্টার পর ঘন্টা চেষ্টা চালিয়ে যাচ্ছে মিসাইল বিস্ফোরণে ঘটনাস্থলে আগুন লেগেছিল ফলে উদ্ধার কাজকে জটিল করে তুলেছে আজ ইরানের মিসাইল হামলায় হাইপার তেল স্থাপনা ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে ওই হামলাতেই তিনজন মারা যায় ইয়াভান বলেছেন শহরের বেশ কয়েকটি বাড়ি এবং অন্যান্য ভবনে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে তবে মাত্র চারজন সামান্য আহত অবস্থায় হাসপাতালে ভর্তি কারণ পুরো এলাকার লোকজনকে আগেই সরিয়ে নিয়েছিল ইসরায়েল ইসরায়েলের পুলিশ জানিয়েছে হাইফা এলাকায় মিসাইল হামলার সম্পত্তি সম্পচার করা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সাংবাদিকদের সরিয়ে নিতে পুলিশ কর্মকর্তাদের পাঠানো হয়েছে এক মুখপাত্র বলেছেন উপকূলীয় জেলার পুলিশের গাড়িগুলো ঘটনাস্থল পরিদর্শন এবং পরিস্থিতি সামাল দেওয়ার জন্য রওনা হয়েছে হাইফাই তেল শোধনাগার একটি প্রধান বন্দর এবং একটি নৌঘাটি সহ বেশ কয়েকটি সংবেদনশীল স্থাপনা রয়েছে ফলে শহরটি রক্ষা আইডিএফ মরিয়া তবু ইসরায়েলি ডোম ইরানের মিসাইল ঠেকাতে ব্যর্থ হচ্ছে এখন আয়রন ডোমে আগের মতো ভরসা পাচ্ছে না সাধারণ ইসরায়েলিরা ইহুদিবাদী ইসরায়েলি নাগরিকদের বড় অংশই নিজেদের অত্যাধুনিক আয়রন ডোম বা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে এতদিন দুর্বৃদ্ধ বলে মনে করেছিল কিন্তু গত তিন দিনে ইরানি হামলায় তাদের সেই অনুভূতির পার্থক্য হয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী সেই গর্বের আয়রন ডোমকে একে একে ধসিয়ে দিচ্ছে ইরানের যোদ্ধারা দখলদার ইসরায়েলের সেই আয়রন ডোমকে এক এক করে তসনস করে দিচ্ছে ইরান থেকে নিক্ষেপ করা মিসাইলগুলো মিসাইলের আঘাতে দখলদার ইসরায়েলের এই আয়রন ডোমগুলো এখন আর আগের মতো কোনো কার্যকরী প্রতিরক্ষা গড়ে তুলতে পারছে না এ কারণে দখলদার ইসরায়েলের এই আয়রন ডোম এখন একরকম ধ্বংস হয়ে গেছে আর এই আয়রনডোমের কারণে এখন আর ইহুদিবাদীরা সুরক্ষিত অনুভব করছে না তাই তারা শহর ছেড়ে পালিয়ে বিভিন্ন বাংকারে আশ্রয় নিতে শুরু করেছে দখলদার বাহিনীর শেষ রক্ষা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছে ইরান ইরানের পক্ষ থেকে বারবার এ বিষয়ে সতর্ক জারির পরও হামলা চালানো হচ্ছে এবং দখলদার ইসরায়েলি বাহিনীকে গুড়িয়ে দেওয়ার জন্য নতুন নতুন মিসাইল উন্মোচন করছে এর মধ্যে শাহেদ একশো নামে মিসাইল দিয়ে দখলদার ইসরায়েলি বাহিনীর সমস্ত স্থাপনা গুড়িয়ে দিচ্ছে ইরান ইরানের এই ক্ষেপণাস্ত্র আঘাতে ইসরায়েল পুরোপুরি কোনো প্রতিরক্ষা ব্যবস্থা গ্রহণ করতে পারেনি তাদের ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনীকে চরম শিক্ষা দেওয়ার জন্য যুক্তরাষ্ট্রের তৈরি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানও ভূপাতিত করেছে ইরান ইরানের সশস্ত্র যোদ্ধারা ব্যাপক হামলা চালিয়ে যাচ্ছে তারা এখন দখলদার ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে পুরোপুরি সক্রিয় অবস্থায় রয়েছে তারা দখলদার ইসরায়েলি বাহিনীকে আর ছাড় দেবে না এতদিন তারা হামা সিজবুলার সাথে যেগুলো করে পার পেয়েছে তারা মনে করেছে এখনও তারা ইরানের সঙ্গে এই ঝামেলাফাকে খুব সহজেই তারা জিতে যেতে পারবে কিন্তু দখলদার বাহিনীকে ইরান হারে হারে শিক্ষা দিচ্ছে মিস্টার ডোনাল্ড ট্রাম্প আমরা কারা জানতে চাইলে কারবালার ইতিহাস পড়ুন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে উদ্দেশ্য করে ফেসবুকে ইরানের মিলিটারি ও এক্সে সাবেক টুইটারে ইসলামিক রিপাবলিকান অব ইরান একটা বার্তা দিয়েছে এর মধ্যে বার্তাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা জন্ম দিয়েছে স্পষ্ট বক্তব্য ভাষায় তিনি বলেছেন ডোনাল্ড ট্রাম্প আপনি যদি না জানেন তাহলে কারবালার ইতিহাস পড়ে দেখুন এদিকে ডোনাল্ড ট্রাম্প সঙ্গে রাজধানী শহর সেরে যাওয়ার জন্য সতর্কতা দিয়েছেন স্থানীয় সময় আজ সোশালে তিনি বলেছেন সবারই অবিলম্বে তেহরান সেরে যাওয়া উচিত তবে কেন সারা উচিত তা তিনি উল্লেখ করেনি ট্রাম্প তার পোস্টে আরও বলেছেন ইরানকে যে চুক্তি স্বাক্ষর করতে বলেছিলাম তাতে স্বাক্ষর করা উচিত ছিল কি লজ্জাজনক এবং মানব জীবনের অপচয় সহজভাবে বলতে গেলে ইরানের পারমাণবিক অস্ত্র থাকতে পারে না আমি বারবার বলেছি বিশ্লেষকদের ধারণা ট্রাম্পের এমন বক্তব্যের পর ইরান মিলিটারি ফেসবুক ও ইসলামিক রিপাবলিকান অব ইরানের এক্স আইডি থেকে এমন পোস্ট দিয়েছেন তিনি বলেছেন দখলদার ইরানিরা কোনোভাবেই পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে না ট্রাম্পের এই ঘোষণা এবং দাবিকে প্রত্যাখ্যান করেছে ইরানের সাধারণ জনগণ তারা জানিয়েছে ট্রাম্পের এই ধরনের বক্তব্য অশালীন কোনোভাবেই তাদের নিজস্ব পারমাণবিক স্থাপনার কার্যক্রম থেকে তাদেরকে সরাতে পারবে না যুক্তরাষ্ট্র সহ পশ্চিমারা